হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন ধরেই ভেবেছি যে এরকম একটা ভিডিও বানানো উচিত, কারণ ইনবক্সে যে পরিমাণে মেসেজ আসে তার থেকে একটা ভিডিওতে আমি যদি সব ক্লিয়ার করে দেই তাহলেই সব থেকে ভালো হবে। আপনারা সবাই আপনাদের প্রশ্নের অ্যান্সারটা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আপনারা সবাই জেনে থাকবেন যে আমাদের পেজে আমরা দুই ধরনের মেহেদি সেল করি। একটা হচ্ছে হাতের অর্গানিক মেহেদি, অন্যটি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে নখের জন্য যে মেহেদি ওইটা আমরা সেল করি, যাকে নেল টিন্ট বলে। এবং কিছুদিন আগে পেজে পোস্ট করার মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের আর একটা নতুন প্রোডাক্ট, সেটা হচ্ছে আর্টিস্ট ফ্রেন্ডলি কোন, যার নাম দিয়েছি আমরা লিটল কুইন। এটা মূলত হাতের অর্গানিক মেহেদি, যেটা আমরা ছোট সাইজে এবং আর্টিস্ট ফ্রেন্ডলি, যারা মেহেন্দি আর্টিস্ট আছেন তারা খুব ভালো বুঝবেন যে আর্টিস্ট ফ্রেন্ডলি কোন দিয়ে কাজ করতে একজন আর্টিস্টের কতটা সুবিধা হয়। আমাদের পেজে অনেক মেহেন্দি আর্টিস্ট আছেন যারা অর্গানিক মেহেদি আমাদের থেকে পারচেস করে দেন ক্লায়েন্টকে প্রোভাইড করে। তো তাদের সুবিধার কথা চিন্তা করেই আমরা আর্টিস্ট ফ্রেন্ডলি কোনটা আমাদের পেজে লঞ্চ করেছি। আর্টিস্ট ফ্রেন্ডলি কোন এবং আমরা যে রেগুলার ইউজ করি অর্গানিক যে মেহেদিটা আমাদের পেজে আছে, এটা দুইটার মধ্যে পার্থক্য কি? এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে রেগুলার যে মেহেদিটা আমরা ইউজ করে থাকি এইটা একটু বড় সাইজের হবে এবং এটার পেস্টটা একটু শক্ত টাইপের হবে, লিকুইডই কম হবে। আর আমাদের যে আর্টিস্ট ফ্রেন্ডলি কোন, এইটার সাইজটা একটু ছোট সাইজ এবং এইটার পেস্টটা একটু পাতলা লিকুইড টাইপের হবে। আমাদের রেগুলার ইউজের যে মেহেদিটা এবং আর্টিস্ট ফ্রেন্ডলি কোন, এই দুইটা আমরা লাক্সারি বডি আর্ট কোয়ালিটির যে হেনা পাউডার, এই পাউডার ইউজ করে থাকি এবং এসেনশিয়াল অয়েল। সো আমরা দুইটা প্রোডাক্টে একই উপকরণ ব্যবহার করে থাকি। তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনটা আপনাদের জন্য ভালো হয় সেটাই অর্ডার করতে পারেন। ধন্যবাদ।